হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি সৌদি আরব থেকে প্রবাসী নাজিম বলছি। তো সুপ্রিয় দর্শক, অনেকদিন পর আজকে আমি ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে ব্যস্ততার মাঝে আমি ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারতেছি না। তো অনেকে আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন যে আমি আপনারা অনেকে সৌদি আরবের ভিতরে দুই আড়াই হাজার রিয়ালের বেতনে চাকরি করতেছেন, বা অনেকে জানতে চাইছেন যে দেশের থেকে এসে সৌদি আরবে বর্তমানে এখন পরিস্থিতি কেমন, driving করা যাবে কিনা। অনেকে কোশ্চেন করছেন যে ভাই আমি ওমানের লাইসেন্স আছে, আমি সৌদি আরবে এসে লাইসেন্স বদলি করে আমি driving করতে পারবো কিনা, এই ধরনের প্রশ্ন করতেছেন। এবং অনেকে প্রশ্ন করতেছেন বর্তমানে চাহিদা কেমন driving বা কেমন ইনকাম করা যাবে সেই বিষয় নিয়ে। তার মাঝে আরো কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব সৌদি আরবে রমজান মাসে ইনকামটা কেমন, বিশেষ করে গাড়ি দিয়ে, ঠিক আছে। আর আমি অন্যান্য কি কাজ করেছি সেই বিষয় নিয়ে আলোচনা করবো আপনাদের মাঝে আজকে। তো যাই হোক, যাদের বিভিন্ন ধরনের প্রশ্নগুলো জাগছে মনে, প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, প্রথমত আমি আপনাদেরকে বলবো সৌদি আরবে যারা আছেন বিভিন্ন চাকরি করতেছেন সৌদি আরবে, দেখা যাচ্ছে অনেকে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার রিয়ালের বেতনে চাকরি করতেছেন। তাদের কাছে যাদের কাছে লাইসেন্স আছে তারা চাচ্ছেন যে কি আমি সৌদি আরব অন্য কোনো কাজে যাব বা driving কাজে যাব, ওই চাকরিটা ছেড়ে। দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার রিয়ালের বেতন যারা চাকরি করতেছেন তাদের জন্য আমি কথাগুলো বলতেছি যে আপনাদের জন্য সৌদি আরবে গাড়ি চালাইলে আপনাদের জন্য কেমন হবে, ঠিক আছে, সে বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে সৌদি আরবে যারা দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার রিয়ালের বেতনে চাকরি করতেছেন তারা চাচ্ছেন যে কি driving জগতে এসে আমি কেমন ইনকাম করতে পারবো driving করে সৌদি আরবে বর্তমানে। দেখেন, আমি যারা যারা দুই হাজার, আড়াই হাজার রিয়ালের বেতনে চাকরি করতেছেন তাদেরকে বলবো আপনারা কোনো দরকার নাই, যেখানে আছেন ওইখানে ভালোই আছেন। কারণ এই ক্ষেত্রে যদি আসতে হয়, driving জগতে যদি আসতে হয়, আপনাকে গাড়ি কিনতে হবে, কিছু মোটা অঙ্কের চালান দিতে হবে, তাছাড়া অনেক দিন অনেক লং টাইম আপনাকে ধৈর্য ধরতে হবে, এক বছর, দুই বছর, তিন বছর। কারণ এই লাইনে যখন আসবেন ধরি মাত্র আপনি দুই হাজার, বাইশশো, পঁচিশশো রিয়াল ইনকাম করা সম্ভব না। যার কারণ কি, যার কারণটা হচ্ছে আপনাকে ধৈর্য ধরতে হবে। এই কারণে এখানে আপনার পরিচিত হওয়া লাগবে, পরিচিত না হয়ে আপনি ইনকাম করা সম্ভব না কোনো জায়গায়, ঠিক আছে। প্রথমত এটা বললাম। আর আরেক ভাই প্রশ্ন করছেন ওমান থেকে যে ভাইয়া আমি সৌদি ওমানের লাইসেন্স নিয়ে আমি সৌদি আরবে গিয়ে বদলি লাইসেন্স করে আমি লাইসেন্স বানাইতে পারবো কিনা বা driving করতে পারবো কিনা। আসলে ভাইয়া এটা সেটা হচ্ছে আপনার এখানে আসার পরে আপনাকে মরুর অফিসে যাইতে হবে। তবে আমি যে এলাকায় থাকি এগুলো হচ্ছে মফস্বল শহর, এগুলাতে এখানে আমার এখানে আগে ছিল লাইসেন্স এরিয়া, এখন বন্ধ হয়ে গেছে। এটা সরাসরি জেদ্দা যাইতে হবে আপনাকে। জেদ্দা যে মরুর অফিসে আছে মরুরের সাথে গিয়ে আলাপ করতে হবে যে আমি বদলি করতে পারবো কিনা। বদলি করতে না পারলে আপনাকে নতুন লাইসেন্স বাইর করতে হবে, ঠিক আছে। তবে আমি যতটুকু জানি এখন বর্তমানে এটা পাঁচ সাত মাস আগে এটা রানিং চালু হয়েছে যে বদলি লাইসেন্স করা যায়, অন্য দেশের লাইসেন্স দিয়ে আপনি সৌদি লাইসেন্স নিতে পারবেন। তবে এই দেশের যেটা সরকারি ফিস সেটা আপনাকে দিতে হবে, ঠিক আছে। আর আরেক ভাই আমাকে প্রশ্ন করছেন যে ভাইয়া আমি বাংলাদেশে মোটামুটি ভালো ইনকাম করতেছি, এখন আমার জন্য সৌদি আরব যাওয়াটা ভালো হবে কিনা। দেখেন, যারা বাংলাদেশে মোটামুটি ভালো ইনকাম করেন তারা বিদেশে এসে কি লাভ? আর যারা দেশে কিছু করতে পারতেছেন না, যে দেশে আপনার জন্য ইনকাম নাই, হ্যাঁ যে ইনকাম আছে ইনকামটা আপনার চলা চলতে কষ্ট হয়, তাহলে আপনাকে বলবো যে হ্যাঁ ঠিক আছে আপনি বিদেশে আসেন। আর যারা ভালো ইনকাম করতেছেন বর্তমানে বাংলাদেশে আছেন, তারা তাদের জন্য কোনো প্রয়োজন নাই বিদেশে এসে। বিদেশে এসে আপনাকে ধৈর্য ধরতে হবে, লং টাইম লাগবে আপনার। হ্যাঁ, আইসা মাত্র আপনি বিদেশে আইসা মাত্র আপনি ইনকাম করতে শুরু করতে পারবেন না। তো আপনাকে দেখা যাচ্ছে আসলেন হয়তো বা আপনি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা বেতন ইনকাম করলেন, আস্তে ধীরে আপনাকে সেটেল হইতে হবে, আস্তে ধীরে আপনাকে গাড়ি কিনতে হবে, লাইসেন্স বাড়ি করতে হবে, যে কোনো কাজে সব কিছুর মধ্যে আপনাকে ব্যবসা বাণিজ্য করতে হলেও ধৈর্য ধরতে হবে, ঠিক আছে। এবার আপনাদেরকে বলবো সৌদি আরবে আরেকটা এই বিষয়টা আরেকটু ভালো করে ক্লিয়ার করে দিই। আপনারা যারা সৌদি আরবে আছেন বিভিন্ন কাজে দুই হাজার আড়াই হাজার তিন হাজার রিয়াল বেতন চাকরি করতেছেন, আমি মনে করি আপনারা ওই চাকরিটা করা ভালো হবে। কারণ driving জগতে আসতে হলে আপনাকে দুই হাজার আড়াই হাজার তিন হাজার রিয়াল কামাইতে হলে অনেকদিন ধৈর্য ধরতে হবে। ভাড়াগুলো এমনি এমনি আসে না, টাইম লাগে, ঠিক আছে, টাইম লাগবে, ধৈর্য ধরতে হবে। অনেকদিন পর আস্তে ধীরে আপনার তিন হাজার চার হাজার পাঁচ হাজার রিয়াল ছ হাজার রিয়াল ইনকাম করা সম্ভব। যারা আমাদের মতন পুরান ড্রাইভার তারা ইনকাম করতে পারবেন, সময় লাগবে আপনাকে, ধৈর্য ধরতে হবে। তা আমরা কিন্তু house driver, হাউস ড্রাইভারের বিষয়ে আসে আমি মালিকরে ফয়দা দিয়ে আমি বাইরে কাজ করি। বাইরে মানে আমার গাড়ি আমি নিজে চালাই, নিজের নামে গাড়ি। তো house driver আবার অনেকে জিজ্ঞাসা করছেন house driver হলে কি আপনার নিজের নামে গাড়ি কিনা যাবে কিনা। হ্যাঁ, house driver হলে আপনার নিজের নামে গাড়ি কিনা যাবে, ঠিক আছে। এবং আমিল মঞ্জিলির বিষয়ে অনেকে আমাকে প্রশ্ন করছেন যে নাজিম ভাই আমিল মঞ্জিলি বিষয়ে আছি আমি, আমার নামে গাড়ি কিনা যাবে কিনা। ভাই আমার আপনার নামে গাড়ি কিনা যাবে, তো আপনার লাইসেন্স থাকতে হবে, লাইসেন্স থাকতে হবে। এবং আপনি যদি ভাড়া মারতে হয় সেই ক্ষেত্রে আপনাকে মাহিনাটা চেঞ্জ করতে হবে, আপনার পেশাটা চেঞ্জ করতে হবে। আমিল মঞ্জিলি এটা হচ্ছে বাসার কাজের লোকের বিষয়, তো সেটাতে আপনি যদি driving বিষয় driving জগতে আসতেছেন তাহলে অবশ্যই আপনার পেশা চেঞ্জ করা লাগবে, হয়তো বা driving করা লাগবে, না হয় আপনি আমেল আইডি করা লাগবে, ঠিক আছে। যাই হোক, এই যে কথাগুলো বললাম আশা করি আপনারা বুঝতে পারছেন কে কোন ক্ষেত্রে। এখন বর্তমানে দেখা যাচ্ছে সৌদি আরবে মোটামুটি ইনকাম ভাই যারা করতেছে এখনো মাসে দেড় দুই লাখ তিন লাখ ইনকাম করতেছে, কেউ এক লাখ কেউ দেড় লাখ কেউ ষাট সত্তর হাজার ইনকাম করতেছে। সৌদি আরবে ইনকাম আছে, তবে আপনাকে আপনার মেধা খাটাইতে হবে যে আমি কিভাবে ইনকাম করব। আপনার ভিতর থেকে আপনাকে তৈরি করতে হবে, জাগ্রত করতে হবে যে আমি একটা কিছু করব সৌদি আরবে, তাছাড়া সম্ভব না। এছাড়া আপনাদেরকে বলি, আমরা যে ইনকাম করি রমজান মাসে দেখা যাচ্ছে গাড়ি ভাড়া একেবারে কম থাকে, মিশোয়ার কম, ফুড ডেলিভারি কম, সব কিছু কম। আমি কিন্তু কাজ একটা করি না, আমি ভাড়া মারি, ফুড ডেলিভারি করি। তো ফুড ডেলিভারি আমি কোনো বর্ণামিসের মাধ্যমে করি না। বর্ণামিস বুঝছেন, যেমন মার্শাল, হ্যাঙ্গার স্টেশন, এগুলোর মাধ্যমে আমি করি না। আমি করি আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা ডাইরেক্ট ফোনে। কাস্টমার আমার স্বয়ং ফোন দেয় যে নাজিম আমার জন্য এটা এটা নিয়ে এসো, আসলে পয়সা দিয়ে দেবো। তো নিয়ে যাই, যাইলে বাসায় পৌঁছে দিয়ে দেয়, ঠিক আছে। তো কাস্টমার বুঝে আমি আসলে ফুড ডেলিভারি করি এবং ভাড়াগুলা মারি। সেটা যা যখন আপনি গাড়ি কিনবেন অথবা ভাড়া মারবেন তখন আপনারা আপনাদের অভিজ্ঞতা হয়ে যাবে, ঠিক আছে। এবার বলি, রমজান মাসে কিন্তু দেখেন বন্ধুরা, আমি আজকে সতেরো আঠারো বছর সৌদি আরব গাড়ি চালা অনেকদিন যাবত আলহামদুলিল্লাহ, আমার আলহামদুলিল্লাহ অনেক আমেল কাস্টমার আছে। তারপরও রমজান মাসে দেখেন আমাদের ভাড়া কমে যায়, মানে আগে যা হইতো তার অর্ধেকের বেশি নামে যায় গাড়ি ভাড়াটা রমজান মাসে। তারপর যা হয় আলহামদুলিল্লাহ রমজান মাসে চলা যায় যদি আমি driving করি শুধু। কিন্তু আমি driving শুধু driving করি না, আমি পাশাপাশি অন্য কাজও করি। অন্য কাজটা কি বললে তো এখানে লজ্জার বিষয় না। এখানে আমি সৌদি আরবে আসছি কাজ করতে, আমি এই দেশে এসে কাজ শিখছি, কাজ শিখে আমি কাজ করতেছি, সেটা হচ্ছে টেলার্সের কাজ। সৌদি আরবে আমি টেলার্সের কাজ করি রমজান মাসে অনলি বাস। রমজান মাসে তাও কত টাকার কাজ করছি সেটা আপনাদেরকে বলি। আমি দুইটাই কাজ করছি, অর্থাৎ driving ও করছি এবং পাশাপাশি টেলার্সের কাজও করছি। আমি যে দোকানে কাজ করছি মালিকের সাথে কন্ট্যাক্ট করছি যে ভাই আমি গাড়ি চালাই, আমি টেলার্সের কাজ জানি, সেই হিসেবে আপনার এখানেও কাজ করবো, আমার গাড়ির কাস্টমার ফোন করলে আমি কাজ থুয়ে চলে যাব, ঠিক আছে। আমার দুই সিস্টেমে, মানে আমি দুইটা কাজ করছি রমজান মাসে। আমার গাড়ির কাস্টমার আমি ছাড়ি নাই, সব ধরে রাখছি এবং আমি টেলেসের কাজও করছি। টেলেসের কাজ করে আমি সাত হাজার চারশো রিয়ালের কাজ করছি, সাত হাজার চারশো রিয়ালের কাজ করছি। সাত হাজার চারশো রিয়াল সমান বাংলার কত? অর্থাৎ এক রিয়াল সমান বত্রিশ রিয়াল, বত্রিশ টাকা। বর্তমানে বত্রিশ টাকার উপরে, আমি বত্রিশ টাকাই বললাম, ধরেন বত্রিশ টাকা। তাহলে সাত হাজার চারশো রিয়াল ইন্টু বত্রিশ টাকা আপনারা গুণ দিবেন কত টাকা হয়। শুধু এটা টেলেসে কাজ করে, আর গাড়িটা হিসাব দিলাম না, গাড়িটা এটা আলাদা। তো আলহামদুলিল্লাহ দুই সাইডে কাম করছি, মোটামুটি দুই তিন লাখ টাকা ইনকাম না করতে পারলে পোষাইব নাকি রমজান মাসে। তো রমজান মাসে শুধু গাড়ি চালাইলে এত টাকা ইনকাম হবে না, টেলেসে কাজ করছি, গাড়িও চালাইছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ইনকাম হয়েছে। তো সৌদি আরবে ভাই যারা ইনকাম করতে পারে, যারা পরিশ্রম করে, তাদের জন্য পয়সা আছে। আপনাকে আপনার মেধা খাটাইতে হবে। আপনাকে বিদেশ আসতে হলে আপনাকে আগে চিন্তা ভাবনা করতে হবে যে আমি সৌদি আরব যাই, যে দেশে যান না কেন আপনি আপনি কি কাজ করবেন।
আপনি যদি ওই হিসাবে চলে আসেন দেশ থেকে যে ভাই আমি বিদেশে যাওয়ার পরে চিন্তা ভাবনা করবো যে আমি কি কাজ করতে পারি, তাহলে আপনি কোনোদিন লাইন হইতে পারবেন না, পয়সা চোখ দেখবেন না, পয়সা দেখবেন না, ঠিক আছে? আপনাকে যদি পয়সা ইনকাম করতে হয় দেশের থেকে সিলেক্ট করা লাগবে যে আমি এই কাজটা করবো, এই কাজটা আমার পছন্দ, এটার উপরে আমার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি পয়সা ইনকাম করতে পারবেন। আরেকটা কথা বলি, আমি ইউটিউবিং করি, আমার ইউটিউব থেকে আলহামদুলিল্লাহ টুকটাক আসে ইনকাম, বেশি আহামরি না। যারা ভাইরাল বিভিন্ন মহিলার গো ভিডিও দেয়, নাচায়, গান নাচ করে, তাড়াতাড়ি এগুলো ভাইরাল হয়। আমার এখানে কোনো মহিলার গো ইয়ে নাই। তা আমি যেসব টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলি, সৌদি আরবে কাজ নিয়ে, বিভিন্ন কাজ নিয়ে, driving licence নিয়ে, driving কাজ নিয়ে, অথবা কোন বিষয় আসলে ভালো হবে, কিভাবে আসবেন, কি কারণে আসবেন, কোন এলাকাতে আসবেন, এই ধরনের কিছু তথ্য দিই যা পারি আমি, ঠিক আছে? তো ইউটিউব থেকে ইনকাম করি টুকটাক, ঠিক আছে? যার কারণ কি আমি driving করি, টেলেসে কাজ করি, এরপর আমি টুকটাক ইউটিউবিং করে ভিডিও তৈরি করে আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি, এখান থেকে আমার ইনকাম আসে, ঠিক আছে? তো আসলে যাই হোক আপনারা, তো দর্শক আসলে আমি আপনাদেরকে বুঝাতে পারছি কিনা জানি না, আপনারা বিদেশে আসার আগে দেশের থেকে যারা আসবেন তারা আগে সিলেক্ট করবেন যে কি কাজ করবেন, driving করবেন নাকি গাড়ির মেকানিক কাজ করবেন, নাকি টেলেসে কাজ করবেন, নাকি আপনি ইলেকট্রিক কাজ করবেন, নাকি প্লাম্বারের কাজ করবেন, কোন কাজ করবেন, নাকি আপনি শুধু ব্যবসায় করবেন, মানে মেলা বিষের দোকান, বিভিন্ন ব্যবসা বাণিজ্যের প্রতি আপনার আগ্রহ, যেটা করেন না কেন দেশ থেকে সিলেক্ট করে আসবেন, ওইটার উপর আপনাকে টার্গেট রাখবেন যে আমি এদিকে থাক, এদিকেই অগ্রসর হব, আমি যেখান থেকে যাই না কেন, আমি যতদিন থাকি তবে আমার ঘুরে গেলে আমি এই পথে আসবো, তাহলে আপনি একদিন সফল হবেন, ঠিক আছে? আমি দেখেন, আমি যখন সৌদি আরব আসি কোনো কাজ জানতাম না, তো আমার দুলাভাইয়ের দোকানে আমি কাজ করতাম। দুলাভাইয়ের দোকানে কাজ করার অবস্থায় আমি টার্গেট করলাম যে দেখি যে টেলার্সের কাজে মোটামুটি ভালো পয়সা আছে, টেলার্সের কাজটা শিখলাম, কাজ করতেছি। এরপর দেখলাম যে driving জগতে পয়সা বেশি, তা আমি কি করলাম, একজনের সাথে সাদিক পাতায় আমি driving শিখছি। আমার এক সাদিকের কাছে প্রথম শিখছি আমি পাকিস্তানের কাছে, পরে এক বাঙালির কাছে শিখছি। তো যাই হোক, driving টা শিখে আমি লাইসেন্সটা বাইর করছি। লাইসেন্স বাইর করে আমি এক মাস পরে গাড়ি নিয়ে ফেলছি। যেদিন গাড়ি কিনছি ওই দিনই আমি পঞ্চাশ রিয়াল ইনকাম করছি। সর্বপ্রথম গাড়িটা কিনে আনতে পঞ্চাশ রিয়াল ইনকাম করছি। তো ওই দিন থেকে আমি ইনকাম শুরু করছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো এখন পর্যন্ত আমি কাজ দুইটাই মোটামুটি করি। সিজনে রমজান মাসে টেলেসে কাজও করি এবং রমজান ছাড়া আমি driving করি সব সময়। তো আলহামদুলিল্লাহ driving করে আমি আমি নিজে চলতেছি, আমার ফ্যামিলি চালাচ্ছি। তো আপনারা যারা driving লাইনে আসতে চান তাদেরকে আমি একটা কথা বলবো, driving লাইনে এসে আপনি যদি আবার হতাশ হয়ে যান তাহলে হবে না।
যে আসলাম, আমার এক সাদেক এখানে পরিচিত হয়েছে, আমার ইউটিউবের মাধ্যমে পরিচিত হয়েছে এই এলাকায়, যে আমাকে বললো জানা নাজিম ভাই আপনার ভিডিওগুলো আমি দেখি সেই। তো গাড়ি কিনছে, গাড়ি দেখাইলো আমাকে, গাড়ি দেখলাম। এখন গাড়ি কিনে সে নাকি মাসে এক দুই হাজার টাকা রিয়েল ইনকাম করতে তার কষ্ট হয়, সে আমাকে বললো। তা আমি বললাম ভাই কিনছো মাত্র এক মাস দেড় মাস হইল, ধৈর্য তো ধরতে হবে, ধৈর্য ধরো ইনশাল্লাহ একদিন হয়ে যাবে, তবে অধৈর্য হলে হবে না। যাই হোক, আপনাদেরকে বুঝাতে পারছি। আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে নাজিম ভাই আমি চাকরি করি অন্য জায়গায়, আমি কি driving জগতে আসলে ভালো হবে কিনা, কিছু তথ্য পেয়ে গেছেন। এবং অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই আমি বাংলাদেশ থেকে দেখছি, আমি সৌদি আরব যাইলে ভালো হবে কিনা। আপনাদেরকে বলবো এটাই বলবো, আপনি আমার কথা অনুযায়ী আপনি বিদেশে চলে আসবেন, আইসে এখানে দেখা যাচ্ছে আপনার কাছে কষ্ট লাগলো, আপনি সফলতা হইলেন না, তখন বলবেন যে হে আমাকে মনে মনে গালি দিবেন যে হে কি পরামর্শ দিল। তো যাই হোক, এখানে আসার আগে আপনাকে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। বিদেশ মানে কষ্ট, বিদেশে অনেক ত্যাগ তিতিক্ষা, ঠিক আছে, অনেক ধৈর্য ধরতে হবে। এখানে যদি আপনি সফলতা হইতে হয়, দিয়ে একদিনের মধ্যে আপনি পারবেন না, দুই চার বছর, দুই চার পাঁচ বছর, দশ বছর আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে একটা পর্যায়ে আপনি যাবেন, ঠিক আছে। অনেকে আছে আত্মীয় স্বজন আছে, ভাই বোন আছে, বাবা আছে, চাচা আছে, তারা এনে দেখা যায় একটা লাইন ধরায় দেয়, তাহলে তো ভালো কথা। আপনার যদি কেউ না থাকে তাহলে আপনি নিজে নিজে সেটেল হইতে অনেক কষ্ট, যে কোনো জায়গা, বাংলাদেশও সেটা সেম। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আপনারা যদি আপনার আপনাদের কাছে যদি আমার কথাগুলো ভালো লাগে, ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন। কিছু জানার থাকলে আমার যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে জানাবো। তো অনেকের কমেন্টের উত্তর দিতে পারি না ব্যস্ততার কারণে। আজকে প্রায় দেড় দুই মাস পরে আমি লং ভিডিও তৈরি করতেছি, ঠিক আছে, কিন্তু রমজান মাসে আমি বিন্দু পরিমাণ সময় পাই নাই, এত ব্যস্ত ছিলাম, কারণ কাজ দুইটা করছি, একটা হচ্ছে টেলেসার্চ করছি, আবার এদিকে গাড়ি driving করছি, ঠিক আছে, দুইটাই মিলে মানে পুরো ফেরেশানের মধ্যে ছিলাম। যাই হোক, কাজ শেষ, এখন একেবারে ফ্রি আছি মোটামুটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।